আমি কইলাম লাস্ট কথা 10,000 টাকা দিন, দিবেন?
হ্যাঁ যা,
10,000
হ্যাঁ।
দেন, টাকা দেন স্যার। আমি বেচা আনলাম না, আমি মনে করেন আপনাদের কাছে বেচা জায়গা।
ভালো হয়েছে, সস্তায় পাইলাম। এত সুন্দর জায়গা কইলাম দুইটা টিকটক করে দিবার লাগা।
এই সবখানে মোবাইল বাই করে বলবে কে তুই?
কইছি দুইটা ভিডিও করে দাও, খুব সুন্দর জায়গা।
জেনে যা হেনে টিকটক, হেনে টিকটকে কি পাইছস?
টিকটক করুম না কি করবো?
টিকটক করবো নাকি? গ্যাসটা খাইছে টিকটক।
গাড়ি হচ্ছে না এই বাজে।
এই আপা, এই আপু, কই যাবেন?
গাড়িতে আইব।
এটা আবার কোন ব্যাগ কল?
এরা আবার কি করে? হ্যাঁ, বইলে মাথা খাইতেছে টিকটক নিয়ে, আবার আপনি কি করেন?
কই যাবেন আপনারা? কই যাবেন? আরে বাবু, একটা কথা মানুষ জিজ্ঞেস করলে রাগ করুন কেন নাকি, ফার ফার করুন কেন নাকি আপনারা?
যাবো আমরা গাড়ি যাবো, গাড়ি কো। অপরিচিত মানুষের লগে কথা না কয়ে ভালো, আপনি জানতো থেকে।
এই আপু, আপনারা তো আমার ছোট বোনের মতোই দেখতে।
আপনি কেটা?
হ্যাঁ,
আপনি
আরে আপু শোনেন, একটা কথা কই, এটা বিপদে পড়ছি আপা, বুঝছেন?
এর কেন আমি দান খরচ করতাম না, আমার টেবিল
আর না গো আপা, দান খরাত না
ওই সারাদিন টিকটক করে, এর কাছে কথা কইলাম আছে দেখলাম মোবাইলটা কইছে ব্যাগে চুবানি হাতে নিয়ে হারাক্ষণ হারাক্ষণ টিকটক করে,
যা ছেড়ে দিলাম, যা ফেরার লোক কথা কো।
আপা।
হারাক্ষণ টিকটক।
আমার মা হলো হাসপাতালে, বুঝছেন? আর আমি আমার মায়ের দুটা চুরি আছে হাতে, এই চুরি দুটা বেচে আমার মায়ের হাসপাতাল থেকে বাইর করবো, নিবেন?
আচ্ছা তো 100 টাকা দিয়ে দিত।
হ্যাঁ
আর না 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 আপা, আমি কি, আরে আপা আপনি কি ভাবতেছেন আপনি?
আরে নেন নেন, খুশি হয়ে
আরে ভাই গাড়ি আইবে, আমরা যাবো, আমরা জানতো
না, আমি আপনার 100 টাকা নিয়ে আমি মরার পরে এটা জয় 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 দিব কারা?
তাহলে কি লেগেছে?
কি কইলাম আপনি?
এটা হলো আপনার মনে করেন আমার মা আছে না, এ ব্রিটিশ আমলের স্বর্ণের দুটা চুরি আসাল আমার মায়ের। এখন আমার মা তো হইলো হাসপাতালে, এখন হাসপাতাল থেকে 3 দিন ধরে বাইর করা পারিনি।
হ্যাঁ,
এখন আমার মায়ের চুরি দুটা বেচালাম, নিবেন?
কি করে
চুরি বেচবো এটা তো
স্বর্ণের চুরি আরো 40-45 বছর আগে বানাইছিলাম আমার মা, দেখেন আগেরকার স্বর্ণ।
আল্লাহ কিরে দেখতো এটা শোনা নাকি বা গাড়া
শোনা থাক শোনা থাক, এটা আমার দেখার বিষয় না। আমার হচ্ছে ভিডিও করা কাম। তোর যদি মন চাই খুকলো তবে আমি না করবো, না না হলে
তাই তো করবি তুই, ছপানে ডেঙ্গি বাজিস তাও খালি রে।
দেখেন আপনি আবার, আমি মেয়ে কথা
হ্যাঁ কইছি আল্লাহ দেখ পানি কে ভালো না মন্দ তাও করবেন যে তোর আধা
দেখতে তো ডগি দেখা যায়।
এটা অনেক পুরানা স্বর্ণ তো আপা, অনেক পুরানা স্বর্ণ।
খাটে তোর এটা দিমু আমি এটা নি।
হ্যাঁ ভালোই দেখা যায়।
ভালোই তো হইছে মনে হয় তো সোনারই রে নিয়ে কি
নিয়ে নাম কমে দেয় তাহলে নিও, বেশি
বর্তমানে সোনার মেলা দাম বুঝছো।
2.5 লাখ টাকা বুট।
ও এ ভাই তাহলে কি স্বর্ণে
হ্যাঁ বেচালাম আমি স্বর্ণের, আমি মিশা কথা কই আপা, আপনি স্বর্ণকারের কাছে নিয়ে যাই বুঝবেন।
তাহলে কয়টা নিবেন?
এখন মনে করেন আমার একজন তো মনে করেন 40,000 টাকা কইছিলাম দিনে,
কি কর পুরান জিনিস এত দাম হবে না?
তাহলে বাবু তাহলে তো নিয়ে পারবেন না আপনারা, বুঝছি
5,000 টাকা দিলে দিয়ে যান, 5,000 টাকা দিয়ে মনে দিয়ে যান, ঠিক আছে না?
না? হবো না আবার নিয়ে
হ্যাঁ ভাই দরকার চলে যায়
দরবার মনে আপনাদের দাম এটা কি পুঁটি মাছের ভাগা আপনার দামাদামি কথা কেন?
আর 1,000 দি মনে।
এরে ভাই আপনি একটা জিনিস নতুন বানাতে গেলে দাম আছে, পুরান যদি বেচতে যান স্বর্ণ করে দোকানে নিলে আপনার অর্ধেক খাই যাবো গা, খাই যাবো গা, আপনার 7-5 করে দাম দিব।
এখন আপনি যদি নেন আপা, আমি যে বগি সগি আলাপ করে আর আমার মা হাসপাতালে আছে, হাসপাতাল থেকে বাইর করে নেবো।
আপনি এই বিপদের কথা কইছেন দেখে আমরা নিবার চাইলাম, নইলে আমরা চুরি মুড়ি কিনতাম না, বুঝেন নাই?
যদি 20,000 টাকা দিবেন আপনারা, 20,000 টাকা দিবেন,
ভাই অত না, যাই হোক আমার বোনের 6,000 টাকা কইছে আপনারে, আমি কইলাম লাস্ট কথা 10,000 টাকা দিন, দিবেন?
হ্যাঁ যা
10,000
হ্যাঁ
দেন টাকা দেন স্যার। আমি বেচা আনলাম না, আমি মনে করেন আপনাদের কাছে বেচা জায়গা দেন।
ভালো হয়েছে, সস্তায় পাইলাম। ভাই, আপনার বাড়ি কই?
রংপুর।
এমনকি মারে সেবা করবেন তো তে দিবেন?
এই ধরেন।
হ্যাঁ, ওটা হাসপাতালে ভর্তি করা।
আমার লগে একটা ভিডিও করবেন? ভিডিও।
ভিডিও করুন কা?
এই সারাক্ষণ টিকটক করে খালি, এ আপনারও দোষ টিকটক করার জন্য।
পাগল ছাগল
বেটার মা অসুস্থ, বেটা চিনতে পারছেন না।
আবার অনেক একটা উপকার করলেন আপনারা, চুরি ধরে নিলেন আমার মায়ের হাসপাতাল দেন বাইর করার।
ব্যাগে থুমাইছে দেখি আবার নজর দিব।
যাই গিয়া আপা,
ভালো হয়েছে, সস্তায় পাইছি।
যাও বেটি, বুঝবা নি পরে বুঝবা।
ও, এখন কথা হইছে,
এটা কারো কি দেখান লাগবো?
হয়, একটু দেখাইলে মনে হয় ভালো একটু।
আজকে যাই দেব জমিটা
স্বর্ণকারের দোকান
বুঝি কি বুঝে, হ্যাঁ?
স্বর্ণকারের দোকান আছে মনে যায়। কার যে দেখায় জিনিসটা কিনলাম।
হ্যাঁ, দেখি যাও।
এ ভাইয়া, আমরা তো এনে নতুন আইছি, তো আশেপাশে কি কোনো স্বর্ণকারের দোকান আছে?
স্বর্ণকারের দোকান তো আমারই।
ও আপনারই?
আমি হ্যাঁ, আমি দোকানটা বন্ধ করতে বাসায় যেতেছি।
তো ভালো হইছে, বাইরে দেখাও।
কি সমস্যা?
বাইরে দেখাম। তাহলে ভাই আপনার দোকানে যাওয়া যাবো?
দেখাও যে।
আমি তো দোকান বন্ধ করে দিলাম, কি সমস্যা কোন দেখি?
ও, বন্ধ করে খাইতে যাইতেছে।
হ্যাঁ,
ভাই যে আমরা একটা জিনিস কিনছিলাম, দেখাইতাম আপনাদের, আসলে কি চেক করে কইতে পারবেন?
এই কি জিনিস?
এই যে দুটা বালা কিনছি ভাই, এক বেটা বিপদে পড়ছে, তার মা অসুস্থ, এই কারণে মনে করেন যে আমরা দুজনে মনে করেন যাইতেছি গাছ।
ভালো। কত দিয়ে কিনছেন?
10,000 টাকা ভাই সস্তায় পাইছি, বুঝছেন? বর্তমানে স্বর্ণের কি দাম বুঝেন নাই?
কি ব্যাপার?
কি হলো ভাই? কি রে ভাই, কি করে ঘষাঘষি করে কে?
কি জানি, নষ্ট হইব তো ভাই।
আরে ভাই, আপনাকে ঠকাইছে, এটা স্বর্ণ না, এটা সিটি গোল্ডের চুড়ি।
হাই হাই, ইয়াল্লা,
এ কি হ্যাঁ, এমন করে ঠকলাম আমরা, বেটা ঠকাই গেলাম রে।
বেটা সিটার।
তোর কইলাম জেলে তুই এলা বালা করে দেখ, তুই মরার টিকটক নিয়ে হারা দেন পরে থাওয়া শালা চুরিটা দেখলিও না তুই। হ্যাঁ,
আমার কি দোষ? আমি তো ভিডিও করবার ছিলাম, তুমি দেখলা না, তোমার চোখ নাই।
কি কষ্ট করে বেতন পাই 10,000 টাকা জোগাড় করছিলাম।
অনালা কেমন হইলো?
হ্যাঁ, দূর মিশার করে দূর মিশার, যা যা যা, টিকটক নিয়ে বসে থাক।